Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে আমরা যাইমু কাঠল বাগানো আইছি। তো দেখরা আপনারা, আস্তে আস্তে আমি কাঠলর গাছর সামনে যাইরাম। তো ওই দেখউক্কা, এখানো অনেক কাঠল আইছে, দেখরা ঝাঁকে ঝাঁকে কাঠল আইছে। তো আমি আছি কাঠলর গাছর সামনে, পিছনে আমার দেখরা কাঠল গাছ, খুব সুন্দর, খুব বেশি কাঠল আইছে এখানোর মাঝে দেখা যার। বুঝছইন? এই দেখউক্কা, দেখাইরাম, পুরা গাছ জুড়া কাঠল, বিশাল বড় গাছ এখানোর মাঝে, গাছর মাঝে খালি কাঠল আর কাঠল আইছে। জুম নিলাম একটু, দেখউক্কা কিলা কাঠল ধরছে। তো আসলে দৃশ্যটা দেখিয়া খুব ভালা লাগের। গাছটা খুব বড় গাছ, তো আমি দূর তনে আপনারারে দেখাইবার চেষ্টা করমু আর কি গাছটা। দেখউক্কা কত বড় গাছ। আর দেখউক্কা কত সুন্দর কাঠল আইছে এখানোর মাঝে, এই চারদিকে খালি কাঠল গাছ। ও দেখউক্কা আমার সামনেও আছে একটা বাগান, ওই দেখউক্কা আমার সামনে একটা গাছ আছে, আমি দেখাইরাম জুম দিয়া। গুড়ির তনে একবারে আগা পর্যন্ত কাঠল ধরছে, কাঠলর কোনো শেষ নাই। ওই দেখউক্কা কাঠল, এখানো কম আইছে। আর তার পাশে অইছে গিয়া আরেকটা গাছ, আমি দেখাইরাম, লগে থাকবা। ওই দেখউক্কা, এবারে গুড়ির তনে। আর গ্রাম অঞ্চলো কাঠল বেশিরভাগ ধরে, দেখউক্কা কত সুন্দর ধরছে কাঠল। ওই দেখউক্কা কত সুন্দর, একবারে গুড়ি পর্যন্ত আইছে কাঠল ধইরা। তো কাঠলগুলা দেখিয়া খুব ভালা লাগের। আরো তো বন্ধুরা, আমরা এখন আইছি আরেকটা গাছও, কাঠল গাছ দেখরা আমার ক্যামেরার স্ক্রিনও। তো আস্তে আস্তে যাইরাম কাঠল গাছও, দেখাইমু কাঠল। ই গাছর কাঠল একবারে কাঁচা ধরছে, তো সবাই ফলো করবা। ওই দেখউক্কা কাঠল, জুম নিলাম। ডালে ডালে কাঠল ধরছে, ডালে ডালে। তো দেখার মতো। দেখউক্কা কত সুন্দর ডালে ডালে কাঠল। ডালর মাঝে কাঠল। রোদির লাগি দেখা যায় না, আজকে রোদটা খুব কড়া, এর লাগি। তখন আপনারারে দেখাইরাম আমি। আর উপরে অইলো গিয়া কাঠল। ওই তো।
দেখউক্কা কত সুন্দর কাঠল ধরছে গাছর মাঝে। লগে থাকবা, দেখবা ভিডিওটা, কাঠল দেখাইমু আজকে। যেহেতু আজকে কাঠলর বাগানো আইছি, কাঠল দেখাইমু। ও আর ওটা গাছ আছে অনো। লগে থাকবা আপনারা। দেখছইন নি কাঠল? পুরা গাছ জুড়া কাঠল আইছে, পুরা গাছ জুড়া কাঠল। ওই দেখউক্কা, আর একটা বড় গাছ আছে এখানো কাঠল। কাঠলর বড় গাছ আছে, দেখউক্কা কাঠল আইছে, জুফে জুফে কাঠল আইছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখিয়া মনোমুগ্ধ।